अंदाज़ बयां गरचे बहुत शौक नहीं है, अंदाज़ बयां गरचे बहुत शौक नहीं है, शायद के उतर जाए तेरी दिल में मेरी बात, शायद के उतर जाए तेरी दिल में मेरी बात। या वसाअत अफलाक पे तकबीर मुसलसल, या वसाअत अफलाक पे तकबीर मुसलसल, या खाक के आगोश में तस्बीह मुनाजात, या खाक के आगोश में तस्बीह मुनाजात। वो मज़हब मर्दान खुदा गाहे खुदा मस्त, वो मज़हब मर्दान खुदा गाहे खुदा मस्त, ये मज़हब मुल्लाह जमादात नबातात, ये मज़हब मुल्लाह जमादात नबातात। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমার আলোচ্য বিষয় হল সালামের গুরুত্ব, ফজিলত। পৃথিবীর সব দেশে, সব ধর্মে তাহিয়া, কনগ্রাচুলেশন, অভিবাদন রয়েছে। মানুষ একে অপরকে দেখলে অভিবাদন জানায়। রাশিয়ান, আমেরিকান, লন্ডন, তারা একে অপরকে দেখলে অভিবাদন জানায়। কি অভিবাদন? Good morning, good afternoon, good evening, good night. এই অভিবাদনগুলো দ্বারা দুনিয়াতে কোনো কল্যাণ নেই, আখেরাতে কোনো কল্যাণ নেই। আরব জাহেলিয়া যুগে মানুষ একে অপরকে দেখলে আনামাল্লাহ বিকা আইনা, আল্লাহ আপনার চক্ষুকে শীতল করুন, আনিম মাসা, এইভাবে তারা একে অপরকে অভিবাদন জানাইতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের পরে সালামের প্রচলন শুরু হয়। এই সালামের প্রচলন সূচনা, স্টার্টিং শুরু হয়েছে ডাইরেক্ট জান্নাত থেকে।
আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর বললেন, হে আদম, ওই জায়গাতে যাও, একদল ফেরেশতা বসা আছে, তুমি তাদের গিয়ে সালাম করো, তোমার সালামের উত্তরে তারা কি বলে মনোযোগ সহকারে শ্রবণ করো। মনোযোগ অনেক দামি। ড্রাইভার যখন গাড়ি চালায়, যদি মনোযোগ না থাকে তাহলে ড্রাইভার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। খুতবাতে হাকিমুল উম্মত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একদিনের ঘটনা, দাদা নাতিন বয়ান শুনতে যাবে, শীতের মৌসুম, তো বয়ান ওই খালের ওই পারে বয়ান চলতেছে, মাঝখান দিয়ে একটা খাল। দাদা নাতি বয়ান শোনার জন্য যাবে। দাদা নাতিনকে বলল, হে নাতিন, তুমি জামা কাপড় খুলে ফেলো, কারণ খাল আছে, সতর খুলে আমরা পানিতে নেমে যাব, ওই খালে গিয়ে আমরা কাপড় পরিধান করব। দাদা নাতিন দুইজনে সতর খুলিয়া পানি ভেঙ্গে ওই পাহাড়ে উঠছেন বয়ান শোনার জন্য। ওখানে উঠিয়া কাপড় পরিধান করিয়া বয়ানে মাঠে বসতেন। কি বয়ান চলে? হুজুর বয়ান করতেছে যে সতটা কি ফরজ, পুরুষের সতর হচ্ছে নাভি থেকে হাঁটু পর্যন্ত। বয়ান শেষ, দাদা নাতি যখন বাসায় ফিরবেন, দাদা আগের মতন কাপড় চোপড় খুলে নেমে গেছেন। যখন ওই পাহাড়ে উঠলেন তো নাতিন দাদাকে বলল, হে দাদা, হুজুর তো বলেছে সতর টাকা ফরজ, আপনি যা আগের মতো আবার সতর খুলিয়া চলে আসলেন। দাদা নাতিনকে বলল, হে নাতিন, আমি তো বয়ান মনোযোগ সহকারে শুনি নাই, এই কান দিয়ে শুনছি ও কান দিয়ে বের করে ফেলছি। এই সুকুন আজ গোশ দিল বায়দ শানুদ, এই সুকুন আজ গোশ দিল বায়দ শানুদ, গোশ গুল ই জান দারদ হিস সুদ, গোশ গুল ইয়া জুমরা হাইওয়ান হামদ মাস, গোশ দিল মাকসুস নসলে আদমাস। কোন মানুষেরও কান আছে, পশু পাখিরও কান আছে। মানুষের কান হলো দিলের কান খাস, বুঝলেন না কথা? আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টি করার পর বললেন, হে আদম, তুমি ওই জায়গাতে যাও, একদল ফেরেশতা আছে, তাদের গিয়ে গিয়ে তুমি সালাম করো। তোমার সালাম উত্তর তারা কি বলে তা খুব ভালোভাবে মনোযোগ সহকারে শ্রবণ করো, কারণ এটাই হবে তোমার বনি আদমদের অভিবাদন। আল্লাহ তাআলা হুকুমে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদের কাছে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফেরেশতারা উত্তর বললেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হলো বনি আদমদের অভিবাদন। তাহলে সালাম ডাইরেক্ট জান্নাত থেকে আসছে। সালাম দিলে তিনটি দোয়া পাওয়া যায়। কয়টি দোয়া? সালাম মানে শান্তি, সালাম মানে বরকত, সালাম মানে রহমত। আমি আপনাকে সালাম দিলাম, তার অর্থ হলো আমি আপনার জন্য শান্তি দোয়া করলাম। আমি আপনাকে সালাম দিলাম, তার অর্থ হলো আমি আপনার জন্য বরকত দোয়া করলাম। আমি আপনাকে সালাম দিলাম, তার অর্থ হলো আমি আপনার জন্য রহমত দোয়া করলাম। তো সালাম মানে দোয়া। সালাম মানে কি? দোয়া। আর দোয়া হুয়াল মুখুল ইবাদা। দোয়া হলো সমস্ত ইবাদতের মুগজ।